রাস্তার রং সবুজ। এমন অভাবনীয় সবুজ রঙের রাস্তার উপর দিয়ে দল বেঁধে হেঁটে যাচ্ছে কচিকাঁচা পড়ুয়ারা। তাদের এক আলাদা আনন্দ, ঠিক যেন ঘাসের কার্পেট বিছানো রয়েছে এই রাস্তায়। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামে এমনই সবুজ রঙের রাস্তা তৈরি করে এলাকায় চমক দিয়েছে আউশগ্রাম দুই ব্লকের অমরপুর গ্রাম পঞ্চায়েত। পঞ্চম রাজ্য অর্থ কমিশনের বরাদ্দের টাকায় অমরপুর পঞ্চায়েত এলাকায় কালিকাপুর ফুটবল মাঠ থেকে মুচিপাড়া এসটিপাড়া পর্যন্ত গ্রিন সিল সহ বিটুমিন রাস্তা তৈরি করা হয়েছে। এর জন্য খরচ হয়েছে প্রায় পাঁচ লক্ষ ছেষট্টি হাজার টাকা। জানা গেছে, পিচের রাস্তা তৈরির পর ওপরে দেওয়া হয়েছে প্লাস্টিকের একটি প্রলেপ। একদিকে এই প্রলেপ যেমন পিচকে বৃষ্টির জল থেকে রক্ষা করছে, অন্যদিকে রঙিন রাস্তা শোভা বাড়াচ্ছে। আউশগ্রাম দুই বিডিও চিন্ময় দাস জানিয়েছেন, পরিত্যক্ত প্লাস্টিকের বোতল গলিয়ে পিচের সঙ্গে মিশিয়ে এই গ্রিন সিল কোড তৈরি করা হয়েছে। আর এই ধরনের অভিনব উদ্যোগে খুশি এলাকাবাসী।
রাস্তা এই ব্লকে না হলেও আমার জানা নেই, সেটা এই পূর্ব বর্ধমান জেলায় হয়েছে। তো এটা অমরপুর গ্রাম পঞ্চায়েত আছে আমার, ওদের ফিফথ এসএফসি ফান্ড থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছিল। আর এখন তো একটা ইনোভেটিভ রাস্তা মানে জানেন তো বিটুমিন জলের শত্রু দুজনের। তো নতুন নতুন রিসার্চে নতুন কনসেপ্ট বেরিয়ে আসছে যে রাস্তাগুলো আরও ডিউরেবল হয়, আরও সুন্দর হয়। ভালো একটা জিপি একটা প্রচেষ্টা নিয়েছে। আর রাস্তাটা হয়েছে আপনার কালিকাপুর ফুটবল গ্রাউন্ড থেকে মুশিডাঙ্গায় বিশ্বনাথ রায় ভদ্রলোক ওনার জমি পর্যন্ত, এসটি পাড়া, ওখান পর্যন্ত এই রাস্তাটা হয়েছে।
কতটা লেন্থ রাস্তাটা?
লেংথ এক্স্যাক্ট দেখে বলতে হবে আমাকে, ঠিক আছে? লেংথ কতটা হবে এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবে খারাপ নয়। তো আর এই ধরনের আরও বেশি করে রাস্তা শুধু গ্রামাঞ্চলে কেন, ডিউরেবিলিটি বাড়াবার জন্য আমরা নেওয়ার প্রচেষ্টায় আছি। গ্রিন সিল কোড দিয়ে এই রাস্তা করা হয়েছে।
আরও কি অন্যান্য জায়গায় হবে মন্দির বেশি?
হুম, চেষ্টা করছি ওদের অ্যাকশন প্ল্যানে ধরানোর।
কি মেটেরিয়াল, কি ধরনের মেটেরিয়ালস ইউজ করা হয়েছে এখানে?
হ্যাঁ, বিটুমিন দিয়েছে, তার উপর গ্রিন সিল কোট দিয়েছে যাতে বিটুমিনটাকে সরাসরি জল অ্যাটাক করতে না পারে এবং ডিউরেবিলিটি বাড়বে নর্মালি।
আর রাত্রেবেলা একটা লাইট জ্বলছে, ওটা ওটাতে কি উম, কি ধরনের লাইট?
ওটা সম্ভবত ওটা সম্ভবত রেডিয়াম ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ওটা আমাকে জেনে বলতে হবে।
আউশগ্রামের গ্রাই গ্রামের বাসিন্দা যুব তৃণমূলের কর্মী সঞ্জু বলেন, কালিকাপুর ঐতিহ্যবাহী একটি জায়গা। এখনও ছশোর বেশি সিনেমার শুটিং হয়েছে। অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। তাই এই অভিনব রাস্তা এক নতুন মাত্রা দিয়েছে। তিনি আরও জানান, জঙ্গলের মাঝে এমন সুদৃশ্য রাস্তা নির্মাণের পরিকল্পনা আমাদের মাথায় রইল।
দেখুন, আমাদের কালিকাপুর একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। এখানে আগেকার জমিদারদের বাড়ি রয়েছে এবং এই এলাকা জুড়ে, শুধুমাত্র কালিকাপুর বলে নয়, এই এলাকা জুড়ে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশোর উপর সিনেমা শুটিং হয়ে গেছে। আমরা বরাবরই চেয়েছি এই জায়গাটাকে একটা শুটিং স্পট হিসাবে বা একটা পর্যটন কেন্দ্র হিসাবে দেখুক। কাছেই আমার শান্তিনিকেতন, এই কাছেই আমার অজয় নদী, ওই কাছেই আমার দেউল, তো সমস্ত কিছুকে ঘিরে যে একটা পর্যটন কেন্দ্র এখানে গড়ে উঠেছে, এখানকার মানুষের, সাধারণ মানুষের রুজি রুটি, ইনকাম এই পর্যটন কেন্দ্রের উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তো সেই জায়গা থেকে আমরা চেয়েছি যে এই পর্যটন কেন্দ্রের মাত্রা যাতে আরেকটু বৃদ্ধি পায়। মমতা ব্যানার্জির উদ্যোগে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যেরকমভাবে পথ চলছি সাধারণ মানুষের কাজ করার জন্য, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, সমস্ত কিছু যেভাবে তিনি উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ যেভাবে আমাদের সাথে এগিয়ে এসেছেন, আমরা সেই মাত্রাটাকে আরও একটু বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষকেও দেখাতে চাইছি যে আমরা শুধু কলকাতাতে ওই গ্রিন রোড নয়, গ্রিন রোড আমার গ্রামের রাস্তাতেও যাতে হয়।
কিভাবে তৈরি হয়েছে রাস্তাটা?
এই রাস্তাটিতে প্রথমে যেরকমভাবে এক একটা লেয়ারভাবে, লেয়ারের পর লেয়ার দিয়ে তৈরি করা হয়েছে, তারপরে বিটুমিনটা যখন তৈরি করা হয়েছে তখন আমরা দেখেছিলাম যে এখানে কিছু প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের দ্রব্যজাত জিনিসপত্র নিয়ে এসে সেই প্লাস্টিকগুলোকে বিটুমিনের সাথে গরম করে মিশিয়ে একটা রাস্তা লেয়ার তৈরি করার পরে তার উপরে আবার একটা সবুজ রঙের প্লাস্টিকের প্রলেপ দিয়ে এই গ্রিন রোডটাকে আমরা সবুজের মধ্যে থেকে সবুজ রাস্তা বানিয়ে সবুজের একটা আহ্বান প্রকৃতির দিকে থেকেও আমরা করতে চাইছি, যে প্লাস্টিকগুলি নষ্ট হয় না, যে প্লাস্টিকগুলি দীর্ঘদিন থেকে যায়, অনেক পশু পাখি প্রাণী, তারপরে যদি পুকুরে ফেলা হয় তাহলে মাছ থেকে শুরু করে বিভিন্ন জলীয় যারা জলজ প্রাণী আছে তাদেরও ক্ষতি করে। সেই প্লাস্টিকগুলোকে আমরা রাস্তায় ব্যবহার করে আমরা সেগুলোকে আবার নতুন রূপ দিতে চাইছি, পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে বজায় থাকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জু, আমি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের একজন সদস্য।
রাস্তা ভালোই লাগছে, তবে গোটাটা হলে ভালো হতো।
কতটা হয়েছে এখন?
ওই যে আদিবাসী পাড়াটা,
এখন কিছুটা হয়েছে নাকি?
ওই যে ওই সামনে পর্যন্ত হয়েছে কিছুটা,
আচ্ছা, এটা কিসের রাস্তা জানেন আপনি?
পিচ দিয়ে করেছে, তারপরে আবার এই যে এইটা করে গেল এখন দেখছি,
কি করলো, এটা প্লাস্টিক দিয়ে করেছে?
সেটা বলতে পারবো না। করেছিল গাড়ি গাড়ি টাড়ি এসেছিলো, দিয়ে করছিল, দেখলাম।
মানে আগে কখনো এই রাস্তা গ্রামে ছিল?
না, পিচ রাস্তা ছিল না, মোরাম রাস্তা ছিল।
এখন এই সবুজ রঙের রাস্তা পেয়ে
সবুজ রঙের রাস্তা এই প্রথম দেখছি, এই এইটুকুনি।
আগে কোথাও দেখেছেন?
না, কোথাও দেখি কোথাও দেখিনি,
এই প্রথম দেখছেন।
কেমন লাগছে?
নজরে পড়ে নাই কোথাও।
কেমন লাগে কেমন লাগছে?
ভালো লাগছে এটা দেখে, তবে এই চিপসগুলো উঠবে না, এগুলো একটা ভালো কাজ মনে হচ্ছে।
ভালো কাজ মনে হচ্ছে।
হ্যাঁ, তবে আরও ওইগুলো হলে তো ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মধুসূদন মাঝি।